জনাব কাজী রফিকুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির এবং লক্ষ্মীপুর জেলা জামাতের শুরা ও কর্ম পরিষদ সদস্য, উপজেলা জামাতের সমাজ।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة জননেতা জনাব মাস্টার হুমায়ুন কবির, উপজেলা বাইতুল মাল সেক্রেটারি, এই ইউনিয়নের কাজী কাজী রফিকুল ইসলাম এবং ইউনিয়ন নায়েবে আমির সাবেক ছাত্রনেতা শাহরিয়ার রহমান খোকন ভাই সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, একান্ত প্রিয় দিনদার ইমানদার রোজাদার ভাইয়ের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন, আজকের ইফতার মাহফিলের জন্য কবুল করেছেন, সুস্থতা দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা বিগত দুটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। তিরাশি নম্বর আয়াতে যে আয়াতের মাধ্যমে রোজা ফরজ করেছেন সে আয়াতের উপর আর যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, ইমানদার বানায়। তাহলে রোজা ফরজ হয়েছে কার উপরে? ইমানদারদের উপরে। এই একটা বিষয় পাইলাম। দুই নাম্বার বিষয় পাইলাম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, অর্থাৎ আগেকার যুগের নবীদের উম্মতদের উপরে রোজা ফরজ ছিল, একদিন বাদ দিয়ে একদিন, কোনো কোনো উম্মতের।